Good morning friends, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে মেন আমাদের বাড়িতে ষষ্ঠী, কারণ আজকে চার জামাই চার মেয়ে নাতি নাতনি সবাই মোটামুটি বাড়িতে আছে। আমার হাজব্যান্ড তো কালকে রাতে খাওয়া দাওয়া করে চলেই গেছিলো। আর তোমাদের দেখালাম যে নিচে বিছানা হয়েছিল, বিছানা পিঁপড়েও উঠে গেছিলো। তারপর কি হয়েছে, যাই হোক সবাই ঠিক করলো আমাদের পুরনো ঘরে গিয়ে শোবে, কিন্তু কেউ শুতে পারেনি গরমে, আবার চলে এসছে। কোনো রকমে নিচে যেমন তেমন করে শুয়েছে, আমি ওপরে চলে আর ইও কথা বলছে দাঁড়াও, আমি এক কোনায় গুজে গুজে শুয়েছি। এই যে কে কে শুয়েছে, বাবা, আমার মেয়ে, মেজদির মেয়ে, বড়দির ছেলে, তারপর আমি, এরম করে করে পাঁচজন শুয়েছি ওপরে। বুঝতেই পারছো কিভাবে শোবো। এই বন্ধ করছিস কেন?
কেন আমি লাইট জ্বালাবো,
বন্ধ করতে হবে না।
লাইট জ্বালালাম।
যাই হোক, কোনো মানে চোখে ঘুম ছিল বলে ঘুমিয়ে পড়েছি। আর সকালে তো এই যে বাচ্চা কাচ্চাগুলো এখনো ওঠেনি, বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি, সব তুলবো। আর এদিকে কিন্তু আমাদের সকালে ব্রেকফাস্ট তৈরি হয়ে গেছে, প্লাস যেই মাসি এসে রান্না করবে সেই মাসিও চলে এসেছে, রান্না স্টার্টও করে দিয়েছে। তো আজকে কী কী মেনু হবে, কী কী রান্না হবে সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করবো। সকালে ব্রেকফাস্টটা চলো দেখাই। এই কি রে উঠবি? এই ওঠ তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই মিঠি, তোরা না উঠলে কিন্তু ঘর টর কিচ্ছু গোছাতে পারবো না। দেখ ঘরের কি অবস্থা, তাড়াতাড়ি। ও এখানে হচ্ছে সকালে ব্রেকফাস্টে আলু পটল দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা তরকারি হয়েছে। আর এখানে হচ্ছে পরোটা হয়েছে, বাচ্চা কাচ্চা যদি খাবে তো খাবে। আর আর এই যে এদিকে সবজি কেটে দিচ্ছিলাম কিছু হাতে হাতে আমি। আর এখানে রান্না হচ্ছে, এই যে ভাত হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর এখানে কালকের মাছের ঝোলটা ছিল, ওটা গরম করতে বললাম, ভাত দিয়ে খাবো, গরম ভাত হয়ে গেছে। দাঁড়াও। তো দেখো বিছানা পরিষ্কার করে ফেলেছি, বিছানা পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে ফেলেছি, একদম সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তোর বলটা রাখ রিও, মুখে চুখে লেগে যাবে। আর ওইদিকে পরোটা তরকারি সব বাচ্চা কাচ্চা খাওয়া হয়ে গেছে। আমি খাবো হচ্ছে ভাত, কারণ কালকে সারাদিন ভাত খাইনি আর রাতে ঠিকমতো ঘুম হয়নি, এই জন্য সকালবেলায় না গলা বুক ভীষণ জ্বলছে, মানে গ্যাস হয়ে গেছে। আর সকালে উঠেই আমি একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি, এর জন্য পরোটা মরোটা কিছু খেলাম না, ভাত খাবো ভাত খাবো এখন একটু, তারপর তোমার সাথে শেয়ার করছি কী কী রান্না হচ্ছে না হচ্ছে।
সোনা, হ্যাঁ বাজারে যাব। ও সোনা বলে হাই, বলে হাই। তো ফ্রেন্ডস, সকালের খাওয়া দাওয়া করে একটু রেডি হয়েছি, এখন যাচ্ছি একটু বাজারে, কিছু কেনাকাটা করব, ঠিক আছে? চলো যাই, আর দরকার আছে ভীষণ, বাজারে না গেলেই হবে না। আর আজকেই আমার হাতে টাইম, তাছাড়া আর টাইম নেই। তো চলো বেশি কথা বলবো না, বাজারে যাই। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, ইচ্ছে নেই যাওয়ার, কিন্তু যেতে হবে, এমার্জেন্সি যেতে হবে, ঠিক আছে? তো চলো এসে কথা বলছি, ফোনটা রেখে যাই, কারণ মেয়ে থাকবে তো ফোনটা রেখে যাই। বাজার থেকে আসার পর প্রচণ্ড গরম লেগে গেছে, তাই স্নান টান করেছি। ওইখানে বাবা টেস্টিং হচ্ছে, টেস্টিং, মাটন টেস্টিং হচ্ছে। আর তোমার সাথে মেনু শেয়ার করবো, দাঁড়াও দাও। তো এই যে মাটনের কালারটা দেখো, ও হেভি এসছে।
এর মধ্যে নাড়তে পারতাছি না
হ্যাঁ কড়াই ছোট হয়ে গেছে, আর মাকে তাই বললাম কড়াইটা হয়ে গেছে ছোট।
আমি, এই জন্য কিচ্ছু করার নাই। আরো
ও থাক, যেমন খুশি হোক, বাবা গরমে যা গরম, এটাই অনেক।
না কেন বলছি, তাও তো সে আরো আরো বসাইতে এদিকে নাড়তে পারতাছি না।
সেটাই, হ্যাঁ হ্যাঁ। তো এখানে এই যে মাসি রান্না করছে, মাটন হচ্ছে, আর ওখানে চুনো মাছের ঝাল হবে না, ওই চুনো মাছের ঝাল হবে, আর এখানে ডিমের বড়া হবে, মাছের ডিমের।
হ্যাঁ,
আর এখানে রান্না হয়েছে এই যে দই কাতলা, দই কাতলা হয়েছে।
নাড়তে গেলেই পড়ে যাচ্ছে।
এখানে ভাজা ভুজো আছে, সকালের আলু সেদ্ধ আছে, এখানে টক ডাল,
চাটনি আছে যে পাশে।
হ্যাঁ চাটনিও আছে। এখানে মাছের মাথা দিয়ে ডাটা মাটা সব দিয়ে ছ্যাঁচড়া তরকারিটা হেভি হয়েছে, টেস্ট করছিলাম। আর ওখানে আছে চাটনি আর ওই পাঁপড়, ওই যে প্লাস্টিকের পাঁপড় নাকি ওটা, ওই সে যাই হোক, এই যেখানে টেস্ট হচ্ছে।
না আমি জানি না কি আছে।
মাংস ভালো হয়েছে? ও লবণ লাগবে?
হ্যাঁ আসো এদিকে, কতটা লাগবে দেখাইতে আমার না।
ও লবণ দিও, লবণ দিও মাসি। তো এই যে আমরা আমরা বাজারে গেছিলাম, তো আমার হাজব্যান্ডের জন্য দুটো টি শার্ট নিয়ে এসেছি, বাবা টাকা দিয়েছে। বাবা হচ্ছে মেয়েকে দিয়েছে, নাতিকে দিয়েছে, আর জামাইদের দিয়েছে। শুধু জামাইয়ের জন্য কিনলাম, আমি কিছু কিনবো না, মেয়েকেও কিছু কিনে দেবো না, সব টাকা থাকবে। বাবা বাবা হচ্ছে বাবা হচ্ছে জামাইকে হাজার টাকা দিয়েছে, মেয়েকে হাজার টাকা দিয়েছে, আর আমাকে পাঁচশো টাকা দিয়েছে। তো মেয়ের জন্য কিছু কিনবো না এখন, আর আমার জন্য কিচ্ছু কিনবো না, আমার টাকা আর মেয়ের টাকা থাকবে। আর শুধু জামাইয়ের জন্য দুটো টি শার্ট নিয়ে এসেছি আমার বরের জন্য, এই যে শুধু জামাইয়ের জন্যই কেনা হয়েছে। আমার দেখো, খুলে দেখো ভালো, এটা পড়েছিল তো, পড়লে আরাম হবে।
গেছিল রতন?
হুম, ডাকছিলাম আমি তো, পরে দেখো সাইজে। তো এই একটা টি শার্ট, একটা হাফ হাতা, একটা ফুল হাতা।
কইলো না, কইলো না যে দুইটা।
না ও ও একটাই নিচ্ছিল, আমি বললাম এখানে জামাইদের আয়োজন হয়েছে, প্লেটে প্লেটে বাড়া হয়েছে, এই যে ভাত সাজানো হয়েছে, এবার শুধু জামাইদের অপেক্ষা। ঠিক আছে চলো বেড়ে দিই, তারপর আসছি। সেখানে এই যে আমাদের মেয়েদের খাওয়া হয়ে গেছে, এখন শুধু লাস্টে জামাইরা। আমাদের থালা সাজানো হয়ে গেছে, এবার শুধু জামাইদের আসার অপেক্ষা। জামাইরা এখন এসে পৌঁছায়নি, একজন জামাই যাচ্ছে আর এক জামাই আসছে, আর এই যে দুজন উপস্থিত হয়েছে, মেজো জামাই আর ছোট জামাই, আর দুজন বাকি। থালা সাজিয়ে বসে আছি, বাটিতে বাটিতে বাড়াও হয়ে গেছে।
দাও, তোমার সাথে মেনুটা শেয়ার করবো। এখানে আছে হচ্ছে মাছের ডিম, উচ্ছে ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আর সাথে লেবু লঙ্কা, লবণ তো আছে। এখানে আছে মাছের মাথা দিয়ে একটা ছ্যাঁচড়া, এখানে টক ডাল, চাটনি, চুনো মাছের ঝাল, এখানে হচ্ছে খাসির মাংস, আর এটা হচ্ছে দই কাতলা, সাথে দই মিষ্টি তো আছেই ফ্রি।
আর ইয়ে ইয়েটা কোথায় গেল, কোল্ড ড্রিঙ্কসটা?
কোনটা? ও কোল্ড ড্রিঙ্কস তো আছে।
না না, কোল্ড ড্রিঙ্কসটা যে নিয়ে গেল রিও।
কোথায় রেখে চলেছে?
যা গরম পড়েছে, জামাইরা খাচ্ছে ঠিকমতো খেতে পাচ্ছে না, এত গরম। একটু বৃষ্টি হওয়া খুবই দরকার। আমার তো গলা পুরো জ্বলে যাচ্ছে, সব জ্বলে যাচ্ছে। তাই রেডি হয়েছি, এখন যাবো হচ্ছে শ্বশুর বাড়িতে। দেখো খাওয়া দাওয়া করে উঠতেও পারিনি, এখন আমাকে কলকাতায় যেতে হবে, মানে তাড়াহুড়ো করে আমাকে এখন কলকাতায় যেতে হবে। তার একটা কারণ আছে, সেটা তোমার সাথে পরের দিন, পরের ভিডিওতে তোমরা বুঝতে পারবে কেন আমার হাজব্যান্ড এত তাড়াহুড়ো করে ষষ্ঠীর দিন নাকে মুখে আমাকে নিয়ে চলে আসলো কলকাতায়, সেটা তোমাদের পরে জানাবো। তো এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, ছটা পনেরোতে আমাদের ট্রেন। তো হচ্ছে এখন যাচ্ছি, এই ড্রেসটা পরে চলে যাবো। শ্বশুরবাড়িতে যাবো, ঠিকমতো ব্যাগটা গোছানো হয়নি, ধরো সেরকম তো ঠিকঠাক ছিল না। তো এখন আমি শ্বশুরবাড়ি যাবো, গিয়ে ব্যাগটা তাড়াতাড়ি করে গোছাবো, সাড়ে চারটে বাজে, তারপর আমরা বেরিয়ে পড়বো কলকাতার উদ্দেশ্যে, ঠিক আছে? তো চলো আমি এখন এই বাপের বাড়িতে কী কী জিনিসপত্র আছে সেগুলো আগে ঠিকঠাক মতো গুছিয়ে নিই, তারপর আবার তোমাদেরকে পরে শেয়ার করছি, পরে আসছি, খুব গরম লাগছে। টাটা সবাইকে, টাটা, বাই বাই। এই যে যেও, এই যে জামাই, মেজো জামাই যেও, ও বেশি দা যেও, ও বাবা আসি। হ্যাঁ হ্যাঁ আবার তো আসি, জি এবার আসি।
কেউ বলছে না যে আসো এসো, আমায় কেউ বলছে না এসো।
তোমাকে তো বলছি যেও, তোমাকে তো আগে বলেছি।
না না, এই এখন এই বাড়ি থেকে কেউ বলছে না এসো এসো, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, কেউ বলছে না, তোকেই বলছে।
হ্যাঁ হ্যাঁ না না চলো, হ্যাঁ আসি।
হাজার টাকা মনে হয়ে গেল।
এই যে বাবা, এই দেখ,
কত নিবি তুই? এই তুই কত নিলি সবার কাছ থেকে?
সবার কাছ থেকে তো অনেক টাকা পেয়ে গেল রে।
ভিডিওতে পঞ্চাশ টাকা দিও না দিদা।
চ, তোকে মনে হচ্ছে তুই কারেন্টের কাজ করতে এসেছিস, দেখ। টাটা
রাখলাম।
টাটা সন্তু।
টাটা, ঠিক আছে। বেতারগাড়ি স্টেশনটা কিন্তু দারুণই লাগছে না, ভালোই লাগছে। সন্ধেবেলায় বেশ আরো বেশি ভালো লাগে, আরো যখন সবকিছু হয়ে যাবে আরো বেশি ভালো লাগবে। নাগরদোলা চড়বি মিঠি? কি সুন্দর লাগছে ঢাকাটা।
এইখানটা সেট হবে না।
তো ফ্রেন্ডস এই জাস্ট ঘরে ঢুকলাম, এখন বাজে হচ্ছে পৌনে দশটা। এত গরম লাগছে আর সহ্য করতে পারছি না, মানে আমার সারা শরীর মনে হচ্ছে জ্বলে আছে জ্বলে আছে লঙ্কা বাটার মতো। তো তো এখন একটু গা ধোবো, গা ধুয়ে ভাত বসাবো, ভাত বসিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। আজকে রাতে কখন ঘুমাবো আমি জানি না। কেন আমরা তাড়াতাড়ি আসলাম সেটা তোমাদের পরের ব্লগে আমি বলছি, ঠিক আছে? ঝটপট ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে ভাত বসিয়ে খাওয়া দাওয়া করি, ঠিক আছে? তোমার সাথে পরে আবার আসছি। তো ফ্রেন্ডস এখন বাজে হচ্ছে রাত সাড়ে বারোটা। বাড়ির থেকে আসার পর ভাত, আলু সেদ্ধ আর মুসুর ডাল সেদ্ধ করে ভাত টাত খেলাম। তারপর মেয়ে এখন ঘুমাচ্ছে, হাজব্যান্ডও শুয়ে পড়েছে। আমি যেন কি করছি, আমি করছি হচ্ছে এই যে ব্যাগ ফাঁকা করলাম, আর এই যে এই ব্যাগ ফাঁকা করলাম, ফাঁকা করে আবার আমি ব্যাগ গোছালাম। কাল সকালে আমরা বেরোচ্ছি, ঠিক আছে? কোথায় কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সেটা তোমাদের পরের ভিডিওতে বলবো, ঠিক আছে? তো আর ভালো লাগছে না, আমি কোমরটা সোজা করতে পারছি না। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Okay, bye bye, good night, love you all.